ভরা বর্ষায় জঙ্গলে খাবারের আকাল, মাঠেও সেরকম কিছুই নেই। জমিতে রয়েছে বিঘের পর বিঘে ধান চাষ করা। বুধবার সাত সকালে খাবারের সন্ধানেই লোকালয়ে ঢুকে পড়ল দলমা থেকে আসা 35টি হাতির দল। ঘুম থেকে উঠে এতগুলো হাতিকে ধান চাষের জমিতে দেখে একেবারে আতঙ্ক ছড়িয়েছে গ্রামবাসীদের মধ্যে। ঝাড়গ্রামের জাতীয় সড়কের গুপ্তমণি এলাকায় বেশ কয়েকটি এলাকায় দাপিয়ে বেরোলো দাতাল হাতির দল। ছোট বড় মিলিয়ে মোট 35টি হাতি রয়েছে ওই দলে। খাবারের সন্ধানে হাতিদের এই যাযাবর প্রবৃত্তি বহুদিনের। জঙ্গল ছেড়ে হাতির দল লোকের চাষের জমিতে ঢুকে পড়ে। ভয়ে এদিক ওদিক ছুটে বেড়ান গ্রামবাসীরা। দাতালের দলটিকে গ্রামবাসীরা জঙ্গলে ফেরানোর চেষ্টা করেন। বেশ কিছুক্ষণ ধান চাষের জমিতে রোড মার্চ করার পর অবশেষে দাতালের দল সাকরাইলে কুলটিকরির পথ ধরে। এছাড়াও খাবারের সন্ধানে জঙ্গলমহলে পরিচিত দাতাল হাতি রামলাল ঝাড়গ্রামের জাতীয় সড়কে দাপিয়ে বেড়ায়।
খুবই অসুবিধা দেখা দিচ্ছে এবং এলাকার মানুষ খুবই একটা আতঙ্কিতর মধ্যে আছে যে এতগুলো হাতি এখানে রয়েছে। forestdepartment এবং বন দপ্তরের কাছে অনুরোধ যাতে হাতিগুলো অন্য সাইডে সেভ করা যায়।